নমস্কার। তো আজ বলবো না, কারণ এই ভিডিওটা অনেক আগেকার, তোমরা পার্ট পার্ট করে দেখছিলে, বাট আমি পোস্ট করিনি কিছু, মানে এডিট হয়ে গেছিলো, বাট পোস্ট আমি অনেকটাই লেটে করেছি। তো কিছু কিছু ভয়েস ওভার আমি দেবো না, মানে একটা ভয়েস ওভারই দেবো না, তো সেটা শুনে নাও।
ওইটা খেতে পারবি না, তাড়াতাড়ি খা।
আমাকে ছাড়াই খাওয়া শুরু করে দিয়েছে।
কিছু করার নাই, সব গোবর গোবর পাড়া খেতে।
খাবো আর খাবো পুরো গলা অবধি।
ঠিক আছে।
তো আগের ভিডিওতে যেমন হচ্ছিল সবাইকে খাওয়ানো হচ্ছিল, তো সেরকম আজকে পালা ছিল মনীষের আর পিথাদির। তো ওরা খাওয়াচ্ছিল স্প্রাইট আর ভেজিটেবিল চপ আর হচ্ছে সিঙ্গারা। তো এখানে অন্বেষণ একটু লেট করে এসেছিলো, সে কারণে ওকে আবার <laughs> দিয়ে দেয়া করাচ্ছিলাম। আর এখানে নেহা সুদর্শন চক্র করছিলো আর পিথাদি সেখানটা ভেঙে নিয়েছিল। তো এগুলোই আমাদের টুকটাক, মানে আমরা বয়সে বেড়েছি বাট মানে আমাদের মন এখনও বাচ্চা। আর এখানে আমাদের পুকুবুড়ি ঠাকুর প্রণাম করছিল, ও খুবই ঠাকুর ভক্ত, যখনই ঠাকুর দেখে প্রণাম করে। আর আজকে পূর্ণিমা ছিল, তো চাঁদটা খুবই সুন্দর উঠেছিল। তো আমরা প্রণাম টনাম সেরে বাড়ি ফিরছিলাম। তো আমরা প্রত্যেক দিনই এরকম হই হট্টগোল করতে করতে আসি। আর এটা আমার খুব প্রিয় খাবার, সেটা হচ্ছে দুধ চা, তার সাথে একটুখানি মানে লুচি বা পরোটা হলে মন্দ হয় না। আর এখানে আমাদের অন্বেষ একটু ব্লাশ করছিল, তো আমি ক্লিপ নিয়ে নিয়েছিলাম, লজ্জা পেয়ে গেছিলো। তারপরে আমরা গিয়েছিলাম সন্ধেবেলা হরিসভাতলাতে। আর এখানে খুব সুন্দর নাচ ছিল, তো কিছু কিছু জিনিস তোমরা দেখে নাও। তো সন্ধ্যাবেলা বাঁশির দল দেখতে আমি মেনলি এই কারণেই যাই, কারণ ওরা যেভাবে নাচে, যেভাবে গান করে, প্রচণ্ড এনার্জেটিক লাগে। হয়তো ঠাকুরেরই গান করে সে কারণে হয়তো এতটা এনার্জি। যাই হোক, তারপরে আমরা গিয়েছিলাম আইসক্রিম কিনতে। আজকে অর্পিতাদির পালা ছিল আইসক্রিম খাওয়ানোর। আইসক্রিম কিনে এনে আমাদের প্রথমে জামাইকে দেওয়া হচ্ছিলো, জামাইয়ের রিয়াকশনও দিচ্ছিল অরূপদা। তারপরে আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম। এখানে আইসক্রিম খেতে খেতে একটা হাসির ব্যাপার হয়েছিল, সেটা হচ্ছে যে পায়েল দিয়ে আইসক্রিমের কাঠিটা এতটাই ছোটো, বেচারি ধরতেই পারছিল না। তারপরে যা হোক করে খাওয়া দাওয়া হয়েছিল। আমরা খেয়ে দিয়ে টোটালি বেরিয়ে গেছিলাম হচ্ছে রাজকুমারদার দোকানে। আমার একটা পাশেই দোকান ছিল হাটতলার, ওখানে কসমেটিক্সের মানে হার কানের যা কি আর বলি এসবের দোকান ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা যা অত্যাচার করেছি ও বলি সহ্য করেছে, অন্য কেউ হলে বের করে দিত আমাদেরকে। তো আর জানোই তো মেয়েরা একটু দোকানে ঢোকা মানেই এতটা টাইম লাগবে, কি আর বলি। আর আমাদের জামাই ছিল আমাদের সাথে, ও তো প্রচুরই ধৈর্য নিয়েছিল। অনেক লেট করে আমরা বেরিয়েছিলাম। তারপরে আবার বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করেই বেরিয়ে গিয়েছিলাম বড়দল শুনতে। আর প্রচুর লোক হয় আমাদের এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
অন্বেষা কি বললি?
বলছি আলে যেন বিয়ে হয়।
এই তিলক দিয়েছে, কেউ বলবে কি বলো, ইংলিশে বিয়ে হবে, কেউ বলতে পারবে না। তবু একটা আশীর্বাদ যে ভালোভাবে থাকা সব সুখে জীবন কাটাও।
হ্যাঁ।
ওটাই।